এই দেশকে আলেমদের উপরে কত অত্যাচার, কত নিপীড়ন, আর সব থেকে যিনি বাংলার জমিনের যিনি শ্রেষ্ঠ মুজাদ্দিদ allama delwar hussain saidi, যিনি 50টি বছর কোরআনের মাহফিল করেছেন, বিশ্বের এমন কোন দেশ নেই, বিশ্বের এমন কোন রাষ্ট্র নেই, মুসলিম রাষ্ট্র নেই যেখানে তিনি কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো পৌঁছে দেন নাই। আমার বন্ধুগণ, সারা বিশ্বটাকে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিলেন, সেই লোকটাকে আজকে অত্যাচার করে নির্মমভাবে কঠোর ষড়যন্ত্র করে তাকে জেলখানায় আটকে রাখা হলো। কত অপরাধ, তার বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি চোর, রাজাকার, ধর্ষণকারী, এইগুলো অভিযোগ দিয়ে তাকে জেলখানায় আটকে রাখা হয়েছে। এর মূল কারণ তিনি ছিলেন কোরআনের সৈনিক, ঠিক কি না? আজকে কোরআনের সৈনিক হওয়ার কারণে আজকে তিনি যদি বাংলার জমিনে যদি কোরআনের কথা না বলতেন, তাহলে কয়জন মানুষকে বক্তা হিসেবে পেতেন? আজকে যেগুলো বক্তা হয়েছে সবগুলো বক্তা আল্লামা সাঈদীর ট্রেনিং প্রাপ্ত। আমার বন্ধুগণ, সেই আল্লামা সাঈদীর বিরুদ্ধে এই যে কয়েকদিন পূর্বে আরো একজন নেত্রী, স্বরাষ্ট্র মন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, আল্লামা সাঈদীকে যখন গ্রেফতার করা হলো, আল্লামা সাঈদীর বিরুদ্ধে যখন অভিযোগ দেওয়া হলো তিনি রাজাকার, তিনি ধর্ষক, এইরকম নানা অজুহাত দিয়ে যখন গ্রেফতার করা হলো, তখন আইন করা হয়েছিল সাঈদীর ক্যাসেটগুলো ইন্টারনেট থেকে বিদায় করে দেওয়া লাগবে, মানুষকে কোরআনের কথা শুনতে দেওয়া যাবে না। তখন এই স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন যে সাঈদীর ক্যাসেট ডিলিট করার কোনো প্রয়োজন নেই, তাকে মানুষ ঘৃণা করে তার ক্যাসেট শোনা বন্ধ করে দিবে। সকলে বলে নাউজুবিল্লাহ। আল্লামা সাঈদীকে ঘৃণা করতে পারে এমন কোন মুসলমান নেই। যদি কেউ করে, আমি মনে করি সে ব্যক্তির ভিতরে ঈমান নেই। কারণ যিনি 50টি বছর এই কোরআনের দাওয়াত দিয়েছেন, সেই লোকটার চাইতে আর কোনো আলেম বাংলার জমিনে নাই। আমার বন্ধুগণ, আজকে একটা কিতাব থেকে কথা বলবো। কিতাব থেকে, কিতাবের নাম কিতাবুল আশার, যে কিতাবের লেখক ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিতাবের ভিতরে লিখেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই বিশ্বের মানুষেরা, আল্লাহর ওলি কাকে বলা হয় জানো? যার মধ্যে কমপক্ষে তিনটি গুণ দেখতে পাবে, এই লোকটা হলো আল্লাহর ওলি।
এক নম্বর গুণ, যেই লোকটার চেহারা দেখলেই আল্লাহ ও তার রাসূলের কথা মনে হয়ে যায়, সেই লোকটা আল্লাহর ওলি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুই নম্বরে যেই লোকগুলো আল্লাহর ইবাদত করতে করতে রাত্রিবেলায় তারা দাঁড়িয়ে ইবাদত করতে করতে চেহারা ফ্যাকাশে হয়ে গেছে, চোখগুলো লাল রক্তবর্ণ হয়ে গেছে, এই লোকগুলো হচ্ছে আল্লাহর ওলি। তিন নম্বরে যেই লোকগুলোর কথা শুনলে, আলোচনা শুনলে, বক্তব্য শুনলেই শরীরের লোমগুলো শিওরে ওঠে, শরীরটা ঝাঁকুনি দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই লোকটাই পৃথিবীর জমিনে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। তাহলে ওলির সংজ্ঞা আর কোথাও যাওয়া লাগবে? আল্লামা সাঈদী একটা সোনার কি দাম, তার থেকে বেশি দাম, কিন্তু আমরা বুঝতে পারি না, যার কারণে আজকে কত গজব। এই যে তার বিরুদ্ধে যারা অভিযোগ দিয়েছে তার অধিকাংশ গুলো আজকে মারা গেছে, যায়নি, গেছে। অথচ আমাদের যিনি নয়নমণি, যার কথা শুনে, যার তাফসীর শুনে আজকে আমরা কোরআন থেকে কিছু কথা বলা শিখেছি, তিনি আমাদের কলিজার টুকরা আল্লামা সাঈদী আজকে দুনিয়ার জমিনে বেঁচে আছে। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আরো তাকে নেক হায়াত দান করে। সকল বলে আল্লাহুম্মা আমিন।